হ্যালো বন্ধুরা, এটা আমাদের আজকে প্রয়াগরাজে মহাকুম্ভে যাওয়ার ভিডিও। এখন বাজে সকাল 6টা আর আজকে হলো 7 তারিখ। দেখো আজকে রোজ ডে বলে আমার মা একটা গোলাপ গাছ থেকে ফুল তুলে আমার শাশুড়ি মাকে দিলেন, দিয়ে আদর করছেন, বলছে দিদি নিন আজকে রোজ ডে বলে আপনাকে একটা গোলাপ দিলাম। দেখো এখানে মা সুন্দর একটা গোলাপ দিল, সাদা গোলাপ হলো, লাল গোলাপ তো নেই। আর আমরা রেডি হয়ে আছি, দেখো সব ব্যাগপত্র রেডি, আমি, আমার মা, মেয়ে আর ওর বাবা, চারজনে যাব, আরও ওর বন্ধুরা আছে সাথে, সবাই যাব কুম্ভ। দেখো গাড়ি আসছিল না, মানে 6টায় বলে 6:45টায় এসেছে। আর দেখো এবার আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। দেখো যেহেতু সকাল সকাল আমরা সবাই গাড়িতে উঠেছি, এবার উঠেই এখন বাজে 7:30, তো সবারই মোটামুটি আধা ঘন্টা গাড়ি যাওয়ার পর তো একটু খিদে পেয়েছে। আর দেখো এখানে একটা দোকানে দাঁড়ালাম, এটা একটা ছোট একটা হোটেল। আর সকালবেলা বেশি মানে হালকা জলখাবার খেলাম। এখানে সবাই খেলাম 4টে করে কচুরি আর তরকারি। কচুরিটা খেতে মানে তরকারির থেকেও কচুরিটা খেতে খুব সুন্দর ছিল, একদম হিং দেওয়া কচুরি, গরম গরম তো ভীষণ ভালো লাগছিল। আর এখানে জলখাবার খেলাম আর চা খেলাম, আমি চা খাই না তাই জন্য চা খেলাম না। আর দেখো জলখাবার খেয়েই এবার আবার আমরা তাড়াতাড়ি করে রওনা দেব, কারণ রাস্তায় শুনছি সবার মুখে যে মানে যারা যারা এসেছে প্রয়াগরাজ থেকে ফিরে এসেছে তাদের মুখে শুনেছি যে প্রচণ্ড ভিড়। আর দেখো মা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, কারণ ও নিজে নিজে একদমই খেতে চায় না, ওকে একটুখানি না খাইয়ে দিলে একদম খায় না। আর দেখো খাওয়া দাওয়ার পরে গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। আর এবার যে আমরা গাড়ি করে যাচ্ছি এইটা হলো পরেশনাথ পাহাড়, মানে এটা ঝাড়খণ্ডে আমাদের গাড়ি চলে এসেছে এতক্ষণে। আর দেখো পরেশনাথ পাহাড়টা আমরা দেখতে দেখতে যাচ্ছি। তো এত মানে ছোট্ট মানে এক করের মতন লাগছে গাড়ি থেকে, কিন্তু পাহাড়টা তো শুনেছি বিশাল বড়, মানে অনেক উচ্চতা, কিন্তু দেখো এত উচ্চতা কিন্তু গাড়ি থেকে কাচের মধ্যে থেকে দেখা যাচ্ছে একদম ছোট। মানে আমি কর দিয়ে মাকে দেখাচ্ছিলাম, দেখো মনে হচ্ছে এক করের মধ্যে মন্দিরটা হয়ে আছে। দেখো এখানটা গাড়িটা আমাদের অনেকটাই এবার এসেছে, রাস্তায় অনেকটাই জ্যাম ছিল। জ্যাম ছাড়ার পরে আমরা এগিয়ে এসেছি। এবার মানে সকালবেলা সেই 7:30টায় খেয়েছিলাম, এবার আমাদের খুব খিদে পেয়ে গেছে, আমরা এবার এখানে লাঞ্চ করতে এসেছি। হোটেলটা ভীষণ সুন্দর ছিল, একেবারে ঝাঁ চকচকে দেখতে ছিল। তো হোটেলের বাইরে একটুখানি ভিডিও করছিলাম। আর এবার আমরা সবাই মানে বলছিলাম যে কি খাওয়া যায়, ভাত বা রুটি। তো সবাই বললো যে না, সকালবেলা লুচি খাওয়া হয়েছে, এই টাইমটা আমরা ভাতই খাবো। দেখো ভাত খাওয়ার জন্য এবার আমরা হোটেলের ভেতরে গেলাম। আর এখানে খেতে দিল একদম খুব সুন্দর ফ্রাইড রাইস যে করে সেই চালের ভাত আর ডাল, পাঁপড় ভাজা, আর এখানে ছিল স্যালাড ছিল, আলাদা করে আমরা স্যালাড নিয়েছিলাম, পুরোটাই নিরামিষ খাবার ছিল। আর দেখো খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া মোটামুটি এখানে খুব ভালোই ছিল। প্রথমে মানে অর্ডার নিতে খুব দেরি হচ্ছিলো, যেহেতু মানে প্রচণ্ড ভিড় তো অনেক লোকজন, তাই জন্য অর্ডার নিতে প্রায় আমরা 0.75 ঘন্টা মতন বসে তারপরে অর্ডার নেব। আর দেখো এটা আমরা বেনারসে পৌঁছে গেছিলাম, আর এটা রাত্রের ভিডিও। এখানেও মানে আর খাওয়া দাওয়ার পরে না শরীরটা একটু ক্লান্ত লাগছিলো বলে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা রাত্রির খাবারের ভিডিও। দেখো একটা রাস্তায় যে সমস্ত ছোটো ছোটো ধাবাগুলো থাকে, ধাবাতে এখানে দেখো রুটিটা ভীষণ শক্ত, একটা পাতেই নিয়েছি আমি, আমার মা, মেয়ে। যেহেতু আমার মেয়ে খুব কম খায়, আমিও অতটা খাবো না। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখো এখানে খুব ঠান্ডা লাগছিল। আমি তো খালি মনে ভাবছিলাম যে গিয়ে স্নান করবো কী করে, কারণ পৌঁছাবো মানে পৌঁছানোর আগে আমার কোনো আইডিয়া ছিল না। আর দেখো আমরা শেষমেশ প্রয়াগরাজ পৌঁছে গেছি। এখান থেকে দেখো, আর আমাদের যেখানে গাড়ি স্টপ হয়েছিল সেটা ছিল নাগেশ্বর পার্কিং। এখান থেকে আমাদের প্রায় 13 কিলোমিটার হাঁটতে বলেছিল, একজন পুলিশকে জিজ্ঞাসা করা হয়েছিল 13 কিলোমিটার, কিন্তু পরে বোঝা গেল ওটা 13-র অনেক বেশি, কমসে কম 17-18 ছিল। আর মাকে জিজ্ঞাসা করছিলাম মা কেমন লাগছে, মা বলছে খুব ভালো, পা আমার একটুও ব্যথা করছে না। আর এখানে আমার বর আমার মেয়েকে খুব সুন্দর করে বেঁধে নিয়েছে। আর দেখো এইটা আমার কাছে মনে হচ্ছিল পুরো স্বর্গদ্বার একেবারে, এত সুন্দর লাগছে। আর আমরা এখানে প্রায় 5টা 5:30 নাগাদ পৌঁছেছি। এখান থেকে হেঁটে যেতেই প্রায় আমাদের 6-7 ঘন্টা লেগে গেছে। আর রাত্রিরের ভিউটা মানে এটা ঠিক রাতও না, ঠিক মানে এই 5টা, তখনও বেশ, যেহেতু শীতকাল তখনও বেশ অন্ধকার। আর এখানে দেখো আমার মেয়েকে বেঁধে নিচ্ছে ওর বাবা, কারণ এত বেশি ভিড় না তো ভয় পাচ্ছে, বাই চান্স যদি হাত থেকে হাত ছেড়ে দেয়, তাই জন্য শক্ত করে এখান বাড়ি থেকে একটা নিয়ে গিয়েছিল বাঁধার জন্য। আর দেখো এবারে যেই ওইখান থেকে এটাকে পুরো মনে হচ্ছিলো স্বর্গদ্বার, নিচে ছোট ছোট তাঁবুগুলো, যে আমরা তো মানে গঙ্গা নদী সঙ্গম যে নদীটা সেটা খুঁজে পাচ্ছিলাম না, ভাবছি কোথায় স্নান করব কোথায় স্নান করব। মানে পৌঁছানোর আগেই ভেবেছিলাম মনে হয়তো কাছেই, কিন্তু যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি রাস্তা আর শেষই হচ্ছে না। তো দেখো আর এখান থেকে পাশের ব্রিজটা থেকে ট্রেন যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছিল। মানে সঙ্গমে মহাকুম্ভে স্নানের আশাটা তো আমার খুব ভালোভাবেই পূরণ হয়েছিল। খালি একটা জিনিস খুব আশা ছিল যে আমি অঘোরীদের আর নাগা সন্ন্যাসীদের হয়তো দেখা পাবো, কিন্তু না, আমি খুব ভুল ধারণা ছিল। মৌনী অমাবস্যার পরেই তারা স্নানটার পরেই তারা ওই জায়গা ত্যাগ করেছে, তাদেরকে আর দেখা ওখানে কোনো সাধু সন্ন্যাসীরই আর দেখা পাওয়া যায়নি। মানে যারা আসল নাগা সন্ন্যাসী আর অঘোরী বাবা তাদের কোনো দেখা পাওয়া যায়নি। আর দেখো শেষমেশ আমরা অনেক ঠাকুরের নাম নিয়ে হেঁটে বেশ হাঁটতে হয়েছে, প্রায় 18 থেকে 20 কিলোমিটার আমরা হেঁটেছি। কিন্তু তাতে ভগবানের মহিমা আছে যে আমরা একটুও মানে ক্লান্তি বোধ করিনি। হেঁটে যাওয়ার পরে শেষমেশ আমরা যখন পৌঁছালাম তো আমাদের আনন্দে আত্মহারা। আর খালি তোমরা ভিড়টা দেখো, সে মনে হচ্ছে না ছোটো ছোটো পিঁপড়ের মতন মানুষ হাঁটছে, এত ভিড়, এত ভিড়, খুব ভিড় ছিল। এটা যেহেতু একাদশী ছিল সেদিনকে, একাদশী বলেই আরও একটু ভিড়টা একটু বেশি জাঁকিয়ে উঠেছিল। আর এবারে স্নানের প্রস্তুতি নিচ্ছি। আমার মা পৌঁছে গিয়ে প্রথমে, আর এখানকার দেখো ছোটো ছোটো টেন্ট হাউসের মতন করেছে না, এখানে ছোটো ছোটো ওখানকার যেমন সব মানে এরা সব ওখানে ছোট ছোট সাধুরা বসে আছে, বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ মালা বিক্রি করছে। আর দেখো অনেক অনেক হাঁটার পরে এবারে শেষমেশ আমরা পৌঁছালাম সঙ্গম ঘাটে। এখানে প্রথমে আমার মা বলল মেয়েকে স্নান করিয়ে তারপরে আমার মা নিজে স্নান করবে। তো মেয়ে তো কিছুতেই নামবে না, বললো যে না দিদা ভয় লাগছে। মা বললো যে না, এখানে এসে স্নান না করে ফিরে যেতে নেই, অবশ্যই স্নান করতে হবে। তো অনেক কান্নাকাটি করলো, করার পরে শেষমেশ স্নান করালো। আর ওকে স্নান করিয়ে তারপরে আমার মা স্নান করলো। আমার মা বলছে আমি আর অনেকক্ষণ স্নান করতে, মায়ের তো স্নান করে মানে আশাই পূরণ হচ্ছে না। মা বলছে আমার মনে হচ্ছে আমি অনেকক্ষণ ধরে স্নান করি। দেখো মেয়ে তো নামতেই চাইছে না, খালি ভয় পাচ্ছে, কান্নাকাটি করছে। আর দেখো সব থেকে বড় মজার ব্যাপার হলো আমার মা আর মেয়ে স্নান সুন্দর করে হয়ে গেছে। এবার যখন আমি আর ওর বাবা স্নান করতে নেমেছি, মানে আমি নামতে গিয়ে না আমার পাটা পিছলে যাচ্ছিলো, যেখানটা দাঁড়িয়ে আছে ঠিক তার মানে একটু ইয়েতেই পায়ের পেছনে একটা ছোট গর্ত মতন, ওই যে আমি পড়ে যাচ্ছি, আমার নিজেরই হাসি পাচ্ছে যে আমি স্নান করতে গিয়ে কেমন করে পড়ে যাচ্ছি। আর দেখো আর আমি রেগে যাচ্ছি যে এই তোমরা আমাকে ঠিক করে ধরো, আমি পড়ে কেন যাচ্ছি, দোষ নিজে করেছি। আর রাগ করে পড়ে যেতে যেতে আমি ওর বাবার উপর রাগ করছি যে আমাকে তুমি ঠিক করে ধরো। আর দেখো এই যে এক নাগা সন্ন্যাসী, মানে আমার বলতে হাসি পাচ্ছে যে একদম আমার মা আমার ভিডিও করছে, সেই নাগা সন্ন্যাসী অর্ধনগ্ন অবস্থায় দেখো একদম আমার মুখের সামনে দাঁড়াই পড়লো। আর তো চলো এইভাবেই আমাদের সুন্দর মহাকুম্ভে স্নান খুব সুন্দর করে হলো, যেটা কল্পনাও করিনি যে এই মহা পবিত্র কুম্ভে আমরা স্নান করতে পারবো। যাক, স্নান করে খুব ভালোই লেগেছে। তো আর কিছু ফটো দেখো ক্লিক করেছিলাম হোটেলে এসে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
না ভালো, আমি কথা রাখবো না, এডিট করে দেবো সব। করো করো, যেমন ইচ্ছা করো, সব এডিট করে দেবো। পাতে তোলো।
এডিট করতে পারো?
হ্যাঁ পারি, এডিট করতে পারি আমি, খুব ভালো।
একটু খাও, একটু মাশরুম নাও।
আমি খুব ভালো এডিট করতে পারি ভিডিও।
হুম,
হুম
দিয়ে আমরা খাই না, স্টার্টার সেটা
হুম
একটু মাশরুম নাও।
দাও এখানে।
পনিরটা দেওয়া যায়।
হ্যাঁ দেখো পনিরটা খেয়ে দেখো, আমি এটা করিনি। হ্যাঁ
আমাদের স্টার্টারটা নিয়ে যেতে
আপনাদের একটু
অন্তত পনিরটা খাও।
পনিরটা
না না খাও খাও খাও, আমি এটা করিনি কিন্তু।
তোমরা খাও না রে বাবা, খাও না।
হ্যাঁ না কুন্তলদা এটা করিনি, এটা নিয়ে নাও। এটা করিনি তাই জন্যই বলছি।
এটা একটা খাবার, এটা কি আছে আশ্চর্য।
সব এসছি একসাথে ঘুরতে, কি আছে
ঠিক আছে ব্যাস, এবার নিয়ে নাও, হয়ে গেছে, না আর তুলবো না।
মাশরুম?